শোনো শোনো বন্ধুগণ, শোনো দিয়া মন, Agnisha Roy চ্যানেলে তোমাদের জানাই আমন্ত্রণ। আমি পিঙ্কি, তোমাদের একদম ঘরের মেয়ে। পুরো ভিডিওটা দেখো কিন্তু স্কিপ না করে। ভোরবেলা উঠে আমি বাসি কাজ সেরে পুজোর জন্য গেলাম ফুল তুলতে, অন্য কাজ হবে পরে। এরপর নিজেকে রাখতে পরিপাটি, বাড়ির সামনে রাস্তাটায় রোজ একটু হাঁটি। রান্নাঘরে এসে বাসি গ্যাস মুছে নি, বাসি রান্না ঘরে রান্না কখনো করোনি। রান্নাঘরে অধিষ্ঠান করেন মা অন্নপূর্ণা, বাসি রান্না ঘরে রান্না যিনি পছন্দ করেন না। এরপর সব কাজ সেরে বাসি বিছানা তুলি, বাসি বিছানা ঝাড়তে কখনো না ভুলি। রান্নাঘরে এসে ঝটপট তরকারি নিই কেটে, তারপরে মশলাপাতি সব কিছু নেব বেটে। তরকারিতে ঢ্যাঁড়স আছে, একটু আলুও দিলাম স্বাদ বাড়াতে, তাতে আবার পেঁয়াজ ভেজে নিলাম। মশলার কৌটো কোনো খালি দিও না হতে, মশলার ভাণ্ডার খালি হবার আগেই ঢেলে দিও তাতে। খালি মশলার ভাণ্ডার সংসারে অর্থ কষ্ট আনে। এরপর বানালাম রুটি সবার জন্য টিফিনে। রুটি যত ফুলবে নরম খেতে হবে, রুটি করে বেলুন আগে ধুয়ে নিতে হবে। এঁঠো বাসনের সাথে বেলুন কখনো রাখতে নেই, এতে কিন্তু লক্ষ্মী লাভে বাধা হবেই। এরপর বাকি রান্নার বাজার এসে গেল। বাজার থেকে আজকে কর্তা মাংস নিয়ে এলো। আলু দিয়ে করব মাংস, তাই ভেজে নিলাম। মাবে খাবো না দুপুরে, তাই অল্প মাংস করলাম। আদা রসুন পেঁয়াজ নুন লঙ্কা দিয়ে ঝোল ঝোল মাংস নিলাম একটু নামিয়ে। এরপর গেলাম আমি একটু ভুরু প্লাক করব, দুপুরে নেমন্তন্ন আছে শাড়ি পরবো। আজকে 2রা জুন লোকনাথ বাবার পুজো আছে, বান্ধবীর বাড়ি নেমন্তন্ন আছে বাড়ির খুব কাছে। বান্ধবীরা প্ল্যান করে পরেছি শাড়ি, পৌঁছে গেছি সেজে গুজে আমি পুজো বাড়ি। আজকের ভিডিওটা তবে এই পর্যন্ত থাক। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে যান, একটা কিছু কথা লিখুন, লাইক একটা করুন। পরের ভিডিওতে দেখা হবে, এখন তবে এলুম।